হাই, আসসালামু আলাইকুম এভরিওয়ান।
আমি আসি গেছি, আমি আসি।
আমি আসি,
সবাই কম্পিটিশন লাগাইছে এখানে, কে আগে কমেন্ট করবে।
আমি করে দিচ্ছি।
ওমা হাই বলে ফেলছি কে রে? বলছে আবার হাই বলে। কি একটা অবস্থা, আর দিবে শুধু হবে।
ও mobile off,
hi, hello hello, আসসালামু আলাইকুম।
Mobile off.
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
এটা আমি
নামটা বলেন না।
এটা হবে না।
ঐশী তোর নাম? কোনো ইফতেকার আসে নাই,
দেখি
আমি কখন করছি?
কমেন্ট আসতেছে না তোমাদের। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে কমেন্ট আসে নাই, তোরও কমেন্ট আসে নাই, আমি তো দেখতেছি না তো।
আসছি
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সাউন্ড নাই? সাউন্ড নাই?
আছে।
আমার এখানে ব্লাইন্ড।
হ্যালো আপু, হাই। সাউন্ড কি চলে গেছে? সাউন্ড চলে গেলে এটা চার্জ নাই। না আচ্ছা।
না আসে না।
কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আল্লাহ, এখানে তোমাদের একটা কমেন্টও আসে না, বিশ্বাস করো,
দিছি ফার্স্টেই কমেন্ট দিই।
বিশ্বাস করো তোমাদের একটাও কমেন্ট নাই।
হবে না
আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আমি যখন ডিসকাউন্ট দেয় তখন পাবেন, পেজে বলে দেয়।
না, একদিন একটা থ্রি পিস নিয়েছি না,
হ্যাঁ, পেজে বলে দেয় তখন ডিসকাউন্ট পাবেন।
না, এটা তিথি নাম। ওকে, কিউট লাগছে খুব, চোখটাতে মনে হয় বেশি। আচ্ছা, তা কি লিখছে?
না এক একবার আসি, এক একবার একটা নিতে হবে।
ও অনেক এক্সাইটেড ওকে দেখে।
হাই আপু, হ্যালো।
না, পিচি অনেক এক্সাইটেড দেখে তো।
ওই দিন একটা নিয়ে গেছে থ্রি পিস, এখন নাকি আবার এটা নিয়ে
আচ্ছা, কোনটা পছন্দ দেখে না।
ওইটাই।
দেখো তোমার হয় কি
হ্যাঁ আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি।
কিছুটা গিয়া দিয়ে ডিসকাউন্ট দিয়ে।
আপু তোমার সাথে দেখা করতে চাই, অবশ্যই আমার আউটলেটে চলে আসবেন।
আমার কমেন্ট পড়লো না।
আপু একটু জোরে কথা বলেন, আমার গলা একটু সমস্যা হয়েছে সেজন্য আমি জোরে কথা বলতে পারতেছি না। ওকে, আচ্ছা আজকে আমি একটু আপনাদের সাথে কথা বলবো যে আপনাদের কার কি প্রবলেম হচ্ছে, কি কি কোয়ারিজ আপনাদের, আর কি কি নতুন প্রোডাক্ট আনলে আপনাদের জন্য ভালো হয় এবং আপনাদের জন্য সুবিধা হয়, এভরিথিং, বা আপনাদের ডেলিভারি লেট হচ্ছে কিনা বা সামথিং, আপনাদের কোনো প্রবলেম হচ্ছে কিনা, রিপ্লাই পেতে কোনো প্রবলেম হচ্ছে কিনা, এগুলো শোনার জন্য আমি আজকে লাইভে এসেছি আপনাদের সাথে ডিসকাস করার জন্য।
এটা হচ্ছে আমাদের এগুলো হচ্ছে চায়না ড্রেস, এগুলো হচ্ছে লেটেস্ট আসছে।
আপু ঢাকা শোরুম দিবা কবে? ঢাকার শোরুম তো আপাতত হচ্ছে প্ল্যান নাই, বাট ইনশাল্লাহ ঈদের পর দিব। আপু আপনাকে দেখতে অনেক অত সুন্দর লাগে কেন জানি না তো, আপনি অনেক ভালো তো সেই জন্য সবাইকে সুন্দর মনে হয়। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ। আচ্ছা হাই ক্রাশ, হ্যালো,
ওই দিক দিয়ে টাকাটা
কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ বুঝি না একটা।
আপু 1000 টাকার মধ্যে ড্রেস দেখান প্লিজ। 1000 টাকার মধ্যে ড্রেস আজকে আমি পোস্ট করব, সেগুলো দেখতে পাবেন। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ
কিউট আপু।
1650।
বরাবর রাখি আমি কনফিউজ হয়ে
সুযোগ নেই,
হুম বুঝিনি
আপু তোমাকে সুন্দর লাগছে, thank you.
সুযোগটা নেই,
কেন
তোমার পকেট থেকে দিতে হবে।
আপু বয়েজদের জন্য জামা নাই, বয়েজদের জন্য আমার আরেকটা পেজ আছে, সেই পেজে হচ্ছে বয়েজ রিলেটেড সব ড্রেস পেয়ে যাবেন। আপাতত Art's of PiYa-তে কোনো ড্রেস নাই ছেলেদের জন্য। আপু তুমি কিউট, thank you. আপু আপনি চুল অনেক সুন্দর, thank you. Brahmanbaria থেকে বলছি।
এখন
সত্যি ভাইয়া বেশি বেশি হয়ে যাচ্ছে, আমি তো তিনটা
বলো, শোরুম থেকে বলছি।
ডিরেক্ট বলছি তো, আপু শোরুম দেখে বলছি, তাও আসে না।
গিয়া কথা জানো তো
তোমরা তোমরা কুপা সবারই।
কমেন্টস করে তোমার মোবাইলটা সামনে দিলে পড়বে এরকম হয়ে।
আপু শোরুম থেকে বলছি।
ইয়েস ইয়েস,
লিটারালি ওরা লিটারালি হচ্ছে কম্পিটিশন লাগাইছে যে আমি পড়তেছি কি না। এতক্ষণ আসে নাই তোরিয়াটা, বাট এখন আসলো, আমার পাশে বসে আছে ইফতি,
না আমি বরাদ্দ না
অনেকক্ষণ ধরে দিল।
অনেকক্ষণ ধরে দিছে। আপু দিনাজপুর সব দাও। দিনাজপুরে আপাতত কোনো প্ল্যান নাই, দিনাজপুর দেরি আছে আপু, দিনাজপুর এখন না।
পার্পল অ্যান্ড বেগুনি শাড়ি দেখাবা প্লিজ। পার্পল বেগুনি শাড়ি, অ্যাকচুয়ালি শাড়ি এখনো আসে নাই আমাদের, শাড়ি আসবে খুব সুন। এবং আপনাদের হচ্ছে ইন্ডিয়া থেকে আমি কিছু কালেকশন আনবো নে, বাই the way আপনাদের জন্য আমরা ইন্ডিয়া যাচ্ছি, আপনাদের জন্য ইন্ডিয়া থেকে আপনাদের খুব ভালো ভালো কালেকশন আনবে। এটা চোখ রাখতে হবে আমার পেজে, খুব এক্সক্লুসিভ কিছু কালেকশন আনবো, ঈদের জন্য তো আনবই, প্লাস সামনে যত ডে আছে সবগুলোর জন্য আপনারা খুব সুন্দর সুন্দর ড্রেস পাবেন, শাড়ি পাবেন, তারপর হচ্ছে আরও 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 অনেক কালেকশন পাবেন, যেগুলো কিনা এখন বলবো না। আমি একদম ডিরেক্টলি ইন্ডিয়া থেকে লাইভ হবো আপনাদের জন্য, তখন আপনারা ডিসাইড করে নিতে পারবেন। মারবো। আজকে আপনাকে অনেক সুন্দর লাগছে, thank you. আচ্ছা সুচি বলো, হ্যালো সুচি আপু, আজকে আপনাকে অনেক সুন্দর লাগছে, thank you আপু। টপস আনো প্লিজ। হ্যাঁ, আপনাদের জন্য টপসের কালেকশন থাকবে, তারপর আপনাদের জন্য শাড়ির তো কালেকশন থাকবে। ইন্ডিয়া মানে আমি শাড়ি আনবো না, এটা কোনোদিন হয় বলেন? শাড়ি কালেকশন থাকবে, গাউন কালেকশন থাকবে, তারপর লেহেঙ্গা কালেকশন থাকবে, আরও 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 অনেক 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 কালেকশন থাকবে। সো don't worry, অনেক অনেক ধামাকাদার লাইফ হবে, লাইফ বলতে ধামাকাদার কিছু প্রোডাক্ট আসবে। আচ্ছা আমি লাইভটা শেয়ার করি নাই, এটা দিয়ে তো আপু 1 মান্থ হয়ে গেছে অর্ডার করেছি, বাট এখন প্রোডাক্টগুলো পাইনি। এটা তো হওয়ার কথা না আপু, আপনি কি অর্ডার করেছিলেন? আমাদের ডেলিভারি একটু লেট হয়, বাট 1 মান্থ একটু বেশি। বেগুনি একটা 3 পিস প্লিজ। বেগুনি 3 পিস অ্যাকচুয়ালি নাই এখন, এটা লাগা। হ্যাঁ আপু কেমন আছে? আপু আন্টি কেমন আছে? আম্মু আলহামদুলিল্লাহ ভালো আছে, আম্মু আসলেই ভালো আছে।
নেটওয়ার্ক ঢুকতেছে না কেন দিকে?
আপু কেমন আছে? ঈদের জন্য শাড়ি সারারা ঘাড়ারা ড্রেস আনবেন প্লিজ। ইয়েস, আপনাদের সারারা ঘাড়ারা সব ড্রেস থাকবে।
আচ্ছা গাউন হবে, হ্যাঁ গাউন হবে, লেহেঙ্গা হবে, প্লাস হচ্ছে আপনার সারারা ঘাড়ারা ড্রেস হবে, আরও এক্সক্লুসিভ কিছু কালেকশন থাকবে যেগুলো কিনা আপনারা শোরুমে এসেই দেখতে পাবেন। প্লাস আমি তো লাইভ করবই, আর পিকচার তো পোস্ট হবেই। আপনি দিনাজপুর, আমার ম্যাচে একজন থাকতো, সে নাকি আপনার ইয়ারমেট ছিল স্কুলে, তাই হতে পারে। আমি তো দিনাজপুর, আমার কলেজ স্কুল সব দিনাজপুরে, সো থাকতেই পারে। স্কুলে আমরা গভর্নমেন্ট গার্লস হাই স্কুলে পড়ছি, আর মহিলা কলেজ, সব আমার মেয়ে রিলেটেডই জিনিসপত্র গেছে। হুম, আপু তোমার লেদার জ্যাকেটটা চাই প্লিজ, কয়েকটা বছর। আচ্ছা লেদার জ্যাকেট নিব। আচ্ছা ওই জ্যাকেটটা হবে না, ওই জ্যাকেটটা চায়না থেকে ইম্পোর্ট করা, বর্তমানে ওটা চায়নাতেই স্টক আউট, ওটা হবে না। আচ্ছা হ্যালো আপু, you look so beautiful, thank you. কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। অরেঞ্জ ড্রেসটা দেখাও প্লিজ। কোন অরেঞ্জ ড্রেসটা? আপু তুমি ইন্ডিয়া থেকে গাউন নিয়ে আসবা তো হালকা কাজের মধ্যে? অবশ্যই নিয়ে আসবো, কেন নিয়ে আসবো না, আমি সবই নিয়ে আসবো আপনাদের জন্য। হালকা ঝাপসা মানে সরি হালকা হালকা বেশি বেশি গর্জিয়াস কম গর্জিয়াস সব গাউন থাকবে আমার কাছে। আপনাদের কোথাও অন্য কোথাও যেতে হবে না যে আপু এটা তো আপনার এখানে নাই, সো এটা যেতে হবে না আপনাকে কখনো। ছেলেদের জন্য কি আছে? ছেলেদের জন্য নিয়ে আসবো আমি, ঈদে তো নিয়ে আসবোই, আর এমনিতেও হচ্ছে ছেলেদের জন্য আপনারা পেয়ে যাবেন। আর অনেক সুন্দর সুন্দর টপসও নিয়ে আসবো আমি। আমি মহিলা কলেজে পড়ি আপু, তাই।
অনেক
How are you sister?
কি করছো তোমার?
আলহামদুলিল্লাহ। আপু রাজশাহীতে আউটলেট চাই। রাজশাহীতে? আমিও দিতে চাই। রাজশাহী শহরটা আমার খুব ভালো লাগে, অনেক ভালো। রাজশাহীর মানুষ তো অনেক ভালো, প্লাস হচ্ছে রাজশাহী শহরটাই অনেক সুন্দর, অনেক সুন্দর। যদি অনেক ঠান্ডা এখন। আমি কালকে দেখলাম রাজশাহীতে 9 ডিগ্রি সেলসিয়াস। হ্যাঁ আপু প্রাইস একটু রিজনেবল রাখিও প্লিজ। আপু ভালো জিনিসের প্রাইস কিভাবে রিজনেবল রাখবো বলেন? কারণ আর ইন্ডিয়ান ড্রেসের প্রাইস আমি রিজনেবল চেষ্টা করব, কারণ ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করানোর একটা কস্ট আছে, প্লাস ওখানে ওখানে রুপি চলে আর এখানে হচ্ছে আমাদের টাকা, সো এটাও তো কনভার্টেও একটা হিউজ একটা ডিফারেন্স, প্লাস অনেক কিছু ওদের ওদের জিনিসপত্রই আলাদা রকম হয়। সো আমি যতটুকু পারি ততটুকু কমে রাখার ট্রাই করব। আপু আপনি কিসে পড়েন এবং কোথায় পড়েন? আমি ইউনিভার্সিটিতে পড়ি, চিটাগংয়ে। আচ্ছা
একটা পিক তুলবে রে।
আপু 3টা ড্রেস অ্যান্ড 2টা অয়েল অর্ডার করেছি
আপনাকে ছবি তোলা হয়েছে।
আচ্ছা, অয়েলটা তো ওই কাজ করছে না, চুলগুলা এটা
অফারের সময়। আয়েশা সিদ্দিকা আপু আপনি একটু প্লিজ আমার পেজে ইনবক্স করবেন।
যেহেতু এটা আয়ুর্বেদিক প্রোডাক্টস দিয়ে বানানো, অর্গানিক প্রোডাক্ট, সেহেতু কাজ করতে একটু সময় লাগে।
আপু ধানমন্ডি শোরুম দিবা নাকি?
অনেকদিন ধরে খুব
ধানমন্ডিতে শোরুম দেওয়ার প্ল্যানিং চলছে, ইনশাল্লাহ আপনাদের দোয়া যদি হয়, আল্লাহ যদি রহমত হয় আমি দিয়ে দিব।
আমি আসলে ওর সাথে একটু ছবি তোলার জন্য
তোমার পিছনে অরেঞ্জ ড্রেসটা দেখা, আমার পিছনে কোটি কোটি অরেঞ্জ ড্রেস।
অনেকগুলো লাগবে। আচ্ছা তাহলে যাওয়ার সময় তুলিয়ে, ঠিক আছে? আমরা নিয়ে আসলে তুলবো।
খুব সুন্দর আপনি, thank you. কোথায় আছো এখন? এখন আমি শোরুমেই আছি আমার,
হয়েছে।
আমি চলে যাবো একটু পরেই। খুলনাতে চাই, খুলনাতেও দিব দিব, একটু ধৈর্য ধরবেন, যেহেতু চট্টগ্রাম দিয়ে উদ্বোধন করেছি, গোটা বাংলাদেশেই হবে, don't worry. R new born বেবিদের জন্য কোনো কালেকশন হবে না আপু? হবে না। কিউট আপু, thank you. So এই তো, আর কি বলবো। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন? আরেকটা হচ্ছে রাতে আমি একটা লাইভ করব, আপনাদের জন্য একটা সারপ্রাইজ আসতেছে, সেই রাত্রে লাইভটা দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। রাত্রেবেলা একটা সারপ্রাইজ অ্যানাউন্সমেন্ট হবে, সো চোখ রাখবেন আমার পেজে। আলহামদুলিল্লাহ। ওকে আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু ব্রাহ্মণবাড়িতে শোরুম দেন। ব্রাহ্মণবাড়ি এতগুলা দিলে দেখবে কে এতগুলা শোরুম আমার। আচ্ছা তোমার কাছে কি অর্গানিক হেয়ার অয়েলটা আছে? জি, এটা হচ্ছে আমার হেয়ার অয়েলটা, আমার একটাই হেয়ার অয়েল, যেটা কিনা আরো সারপ্রাইজিং ইয়াতে আসতেছে, প্যাকেজিংয়ে আসতেছে। আপু তুমি এত সুন্দর কেন? টপস আনবা প্লিজ। হ্যাঁ টপস আনবো, ইন্ডিয়ান কুর্তি আনবো, টপস আনবো, প্লাস হচ্ছে আপনাদের জন্য তো বললামই, মানে যতগুলো আপনাদের রিকোয়ারমেন্টস আছে, আমি জাস্ট আজকে শোনার জন্য আসছি যে আপনাদের কি কি রিকোয়ারমেন্টস আছে, যে কেমন ধরনের ড্রেস আনলে আপনারা অনেক বেশি পছন্দ করবেন বা কেমন ধরনের শাড়ি আনলে আপনারা অনেক বেশি পছন্দ করবেন, সেই জিনিসটা আমি অ্যাকচুয়ালি আজকে জানার জন্য লাইভ হয়েছি, যে আপনারা অ্যাকচুয়ালি কি চাচ্ছেন Art's of PiYa থেকে, আর নতুন কি চাচ্ছেন। এই তো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ওকে আপু কয়টায় আসবো আমি দেখবো। আমি রাত্রেবেলা আসবো 9:30টার দিকে, 9:30 10টার দিকে লাইভে আসবো, একটা সারপ্রাইজ হচ্ছে অ্যানাউন্সমেন্ট দিতে। আপু কয়টার দিকে করবেন লাইভটা? আমি লাইভটা করবো 9:30 থেকে 10টার মধ্যে ইনশাল্লাহ। ওকে আপু আমার অয়েলের প্রাইস হচ্ছে আপনার 380 টাকা।
কয়টার সময় আসবা? কয়টার সময় আমি বললাম আপু, আমার লাইভটা হবে 9:30 থেকে 10টার মধ্যে। হাই হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম।
টিকটক থেকে কত টাকা
কে লিখছে? আমি তো চোখেই পড়লো না।
মৃদুলা টাইপ
দেখ কার ভ্রান্ত ধারণা টিকটক থেকে আর্ন করা যায়। আচ্ছা, আর্ন করা যায়, it's true. আপু তুমি অনেক কিউট, thank you. আপু আমার নামটা বলো প্লিজ। আদ্রিতা হোসেইন আপু, হ্যালো। আপু জামদানি শাড়ি আছে? না আপু জামদানি শাড়ি নাই, রিয়েল জামদানি শাড়িটা অ্যাকচুয়ালি আমাদের এখানে নাই। ওকে, আর তোমার দোকানে গেলে পাবো তো? আমার দোকানে আসলে সব কালেকশন পাবেন, যেটা অনলাইনেও নাই সেটা আমার মানে ইয়াতে আছে, আউটলেটে আছে। সো আমার আউটলেটে আসে সব সময় আপনারা একদম যেটা আপডেট যে প্রোডাক্টগুলো সেগুলো পাবেন। আপু তাহলে কি ব্রাহ্মণবাড়িয়া শোরুম দিবা না? অবশ্যই দিব, আমি সব জায়গায় মানে ইনশাল্লাহ আপনাদের যদি রহমত হয় তাহলে বাংলাদেশের সবগুলো জেলায় আমি দেওয়ার ইচ্ছা আছে। সো আপনারা একটু দোয়া করবেন আমার জন্য। আপু অয়েলটা ভালো কাজ করে, thank you, thank you so much. আপু আমার চুল লম্বা হয় না, আপনার হেয়ার অয়েল দিলে কি লম্বা হবে?
দেখেন একটা পান্ডা আপনাকে বলতেছি 10টা বাজে মানে এত জিগাই দিলে।
হ্যাঁ, আমরা হচ্ছে এটার মেইন কাজ যেটা, সেটা হচ্ছে চুল পড়া রোধ করে। এটার মেইন কাজ হচ্ছে আপনার চুল পড়া রোধ করে, নতুন চুল গজাতে সাহায্য করে, নিয়মিত ব্যবহারে চুল লম্বা হয়। আমার হেয়ার অয়েলের অনেক রিভিউ আছে যে আপু আপনার হেয়ার অয়েল অনেক বেশি রিভিউ আছে আমার। সো আমার হেয়ার অয়েলটা কিছু করুক আর না করুক, হেয়ার লং করতে অবশ্যই হেল্প করে। এটা আমি নিজেই প্রমাণ, আপনাদেরকে আমি আর কি বলবো, আমি নিজেই প্রমাণ এটা। আচ্ছা আপু তোমার যে তেলটা নিয়েছি ওটা জমে যাচ্ছে, ইউজ করা যাবে? জি আপু ইউজ করা যাবে। জাস্ট নিশা চৌধুরী আপু, আপনি জাস্ট হচ্ছে যখন হেয়ার অয়েলটা আপনার চুলে অ্যাপ্লাই করবেন তখন তার আগে একটু হালকা কুসুম গরম করে নেবেন, তাহলে দেখবেন যে ওটা চলে যাচ্ছে। অ্যান্ড হালকা কুসুম তেল কিন্তু আপনার স্ক্যাল্পের জন্য অনেক ভালো, এটা আপনার ব্লাড সার্কুলেশনটা বাড়ায়, প্লাস হচ্ছে আপনার চুলটা লং করতেও হেল্প করে, রুটটা শক্ত করে। সো আমি সবাইকে এমনিতেও রিকমেন্ড করি যে হট অয়েল যে মাসাজটা বা হট অয়েল যে হচ্ছে আপনার দেওয়াটা, ওটা যেন সবসময় দেয়, শুধু শীতকাল না, আপনাদের গরমকালেও এটা দেওয়া উচিত। এটা আপনাদের স্ক্যাল্পটা অনেক বেশি ব্লাড সার্কুলেশন বাড়িয়ে দেয়, সেক্ষেত্রে আপনার চুলটা অনেক বেশি মজবুত এবং লম্বা হয়। আপু বিচে যাওয়ার জন্য কিছু ড্রেস কালেকশন দেখাও। বিচে যাওয়ার জন্য ড্রেস কালেকশন আমার আউটলেটে আছে আপু।
নীলফামারী, আচ্ছা ওর পাশে ভিডিও করতেছে, একটু দেখো তো কান্তা। আচ্ছা আপু নীলফামারীতে একটা শোরুম দেন। নীলফামারীতে সব জায়গায় দেওয়ার ইচ্ছা আছে অ্যাকচুয়ালি, মানে এত এত ভালো ভালো সাড়া পাইছি আমি চিটাগং থেকে, আমি ইনশাল্লাহ আমি আরও অন্যান্য জায়গায় দিব। আপু সপ্তাহে কয়দিন অয়েলটা লাগালে ভালো হয়? সপ্তাহে কয়দিন আর 3 দিন পর পর হেয়ার অয়েল মাসাজ করবেন। 3 দিন পর পর হেয়ার অয়েলটা দিলে অনেক ভালো কাজ করে। একজন সফল উদ্যোক্তা। জি একটা হেয়ার অয়েল।
একটা তো নামটা বলবেন?
আপু টিকটক কখন করবেন? টিকটকের জন্য আমি আপনার আইডিতে ভিতরে ঢুকে বসে থাকি। সে টিকটক যখন আমি সময় পাই তখন করি, বা যখন ভালো লাগে না তখন করি।
চা কিছু নেবেন?
এটা আমার একটা মানে এন্টারটেনমেন্টের একটা জায়গা। সো এই তো, যখন ভালো লাগে যখন খারাপ লাগে সবসময় করি এন্টারটেইন হওয়ার জন্য, আর অন্য কিছু তো নাই আমার।
এটা ব্যাকগ্রাউন্ড চিন্তা করেছি না, এদিকে এদিকে।
আপু কি সিটিজিতে আসছো? হ্যাঁ আমি সিটিজিতেই থাকি। প্রাইসটা বলো আপু। আমার হেয়ার অয়েলের প্রাইস হচ্ছে আপনার 380 টাকা। ওকে, সো আজকের লাইফটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। অনেকক্ষণ ধরে আপনার সাথে কথা বললাম, অনেক কথাই শুনলাম, কেমন ধরনের ড্রেস চান সেটাও শুনলাম। আমি রাত্রে আবার লাইভ হব 9:30 থেকে 10টার মধ্যে ইনশাল্লাহ আমি আবার লাইভ হব, তখন আবার আপনাদের সাথে কথা হবে, দেখা হবে। আল্লাহ হাফেজ।